আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমি সাকিব স্যার বলছিলাম, লেকচারার ইন ict সাবজেক্ট। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ একটি মূল বিষয়, সেটা হচ্ছে একটি লিস্ট আইটেম আকারে দেওয়া আছে, সেটি হচ্ছে কি ক্রিকেট, তারপর ফেভারিট প্লেয়ার। এই ক্রিকেট এবং ফেভারিট প্লেয়ার এই দুটোর মধ্যে যে ডিফারেন্স, এই ডিফারেন্সটা কীভাবে html এর মাধ্যমে আমরা প্রকাশ করতে পারি। অর্থাৎ আমি যে টপিকটা নিয়ে আলোচনা করতেছি এটি হচ্ছে H S C chapter four, H S C ict সাবজেক্টের চ্যাপ্টার ফোর একটি টপিক, সেটি হচ্ছে ডিএল, ডিটি এবং ডিডি। description সব হচ্ছে কি description list, D L description list, D T description term, D D description details, এই হচ্ছে তিনটি আইটেম। সো এই আইটেমগুলো কীভাবে ইমপ্লিমেন্ট হয় সেই বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এই ক্রিকেটের পর ফেভারিট প্লেয়ার জিনিসটা একটু স্পেস আছে, এই জায়গাটা একটা স্পেস আছে, এইখান থেকে আবার এখানে আবার এ বি দুজন প্লেয়ারের নাম বল্টু এবং পল্টু, এদের মধ্যে আবার একটা স্পেস আছে। এই স্পেসের কাজটা কে করে? সো পুরো ফরম্যাটটা হচ্ছে কি বডি স্ট্রাকচারের মধ্যে নিয়ে আসবো, html head title, তারপর বডি সেকশন। বডি সেকশনের পরে এই যে ক্রিকেটের আগে এইখানে কি লিখবো, D L description list, D L দিয়ে শুরু হবে। এই এতটুকু থেকে এতটুকু পর্যন্ত একটা পার্ট, এতটুকু পর্যন্ত একটা পার্ট, সেকেন্ডটুকু অটোমেটিক, প্রথমটুকু বর্ণনা যেভাবে দিচ্ছি আমি সেকেন্ড অপশন সেভাবে দিচ্ছি। ওকে ডান। সো এই এতটুকু অংশের জন্য প্রথমে কি করব, ডিএল দিয়ে শুরু করলাম, তারপর ফেভারিট প্লেয়ারের সময় কি লিখবো, ডিটি description টার্ম, আর এই যে এই এতটুকু শেষ করার সময় এখানে কি লিখবো, ডিডি। সো এখানে ডিডি শুরু হবে, এখানে ডিডি শেষ হবে, ডিটি শুরু ডিটি শেষ, ডিএল দিয়ে শুরু করব, ডিএল দিয়ে শেষ করব, মানে ক্রিকেটের শুরু এখানে ডিএল দিয়ে এখানে শেষ, ঠিক আছে। এই হচ্ছে ইন্ডিকেটর। এই পল্টু লেখা শেষ হবে, তারপরে ডিএল দিয়ে শেষ করব, তার মানে ডিএল দিয়ে শুরু হলো ডিটি ডিডি, এই হচ্ছে বিষয়টা। সো সেম টু সেম পরের অংশটুকু, এই নিচের অংশটুকু সেম টু সেম, শুধু ডিফারেন্স কি এখানে এ বি অর্ডার লিস্ট আকারে আছে, আর এখানে unorder list U L type square, ওই একটা আইটেম অ্যাট্রিবিউট যুক্ত হবে। এই হচ্ছে বিষয়টা। সো আমি এখন স্ক্রিনে দেখাচ্ছি, দেখো।
তো এখন কতটুকু পরিবর্তন কোন কোন জায়গায় পরিবর্তন করব সে বিষয়টা বলতেছি। দেখো এই যে ডিএল শুরু, এই হচ্ছে তিনটি পার্টের অংশ। সো এই এতটুকু অংশ, এই যে ফেভারিট প্লেয়ার, ফেভারিট প্লেয়ার এই ডিডি, এই ডিডি অংশ কতটুকু, পল্টু, এই পল্টু এবং পল্টু। এই ফেভারিট প্লেয়ার অংশের মধ্যে যেটা আছে অর্ডার লিস্ট আকারে যেটা আছে সেই অংশটুকু হিসেবে আমরা এই এতটুকু কাজ তো পারি। এই ওএল টাইপ এ এবং বি অর্ডার লিস্ট বল্টু এবং পল্টু এইভাবে আসবে। সো এটা ডিডি এর মধ্যে চলে আসবে। সো ডিটি এর মধ্যে কতটুকু আসবে, যে ক্রিকেট, ডিটি কি ক্রিকেট, এই যে ক্রিকেট এতটুকুর পরে প্রথমে ওই যে বললাম D L D D D T, D L D T D T. So D L দিয়ে শুরু, একদম শুরুর কাজ হচ্ছে ডিএল, একদম শুরুর কাজ হচ্ছে ডিএল, তারপরে ডিটি, তারপর ডিডি। এই হচ্ছে তিনটা পার্ট, ডিএল ডিটি ডিডি, এই হচ্ছে তিনটা পার্টিশনে চলে আসছে। আর এই ভেতরের কাজটুকু, এই ভেতরের কাজটা অ্যাজ ইউজুয়াল আগেও যেরকম ছিল, ওএল টাইপ এ, এ দিয়ে শুরু হয়েছে তাই এটা। আর এখানে U L type square, U L type square, ঠিক আছে, একদম সিম্পল ব্যাপারটা। সো এই হচ্ছে মূল বিষয়টা, ডিএল ডিটি ডিডি। এটার বেসিক্যালি কি হয়, এটা বেসিক্যালি ডিফারেন্সটা হচ্ছে কি, এই ক্রিকেট এবং ফেভারিট প্লেয়ারের মধ্যে যে এতটুকু একটা গ্যাপ আছে, এই গ্যাপের কাজটুকু করে ফেলবে। আবার ফেভারিট প্লেয়ারের সাথে এ যে একটা গ্যাপ আছে, এই কিছুটা অংশের গ্যাপের কাজটুকু করবে। এই হচ্ছে মূল বিষয়টা। সো এই হচ্ছে ডিএল ডিটি ডিডি এর কাজ। এই হচ্ছে তিনটা part, D L D T D D. So আশা করি ইনশাল্লাহ সবাই বুঝতে পারছো। খুব ভালো ভালোভাবে প্র্যাকটিস করবে, খুব প্রচুর প্রচুর প্র্যাকটিস প্র্যাকটিস করলে ইনশাল্লাহ এটা আয়ত্তে চলে আসবে। সো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।